Mohammed bin Salman Saudi আরবের ক্রাউন প্রিন্স, যিনি MBS নামে বেশি পরিচিত। কারো কারো কাছে তিনি একজন বিপ্লবী, যিনি সৌদি আরবের জীবন বদলে দিয়েছেন, বিশেষ করে নারীদের জন্য। অন্যদের কাছে তিনি একজন কসাই। মোহাম্মদ বিন সালমান ইয়েমেনে একটি রক্তক্ষয়ী যুদ্ধে ইন্ধন জুগিয়েছিলেন। তিনি তার বিভিন্ন কর্মকাণ্ডের জন্য অনেক বিতর্কিত একজন ব্যক্তি। তাহলে এখন প্রশ্ন আসতে পারে, তাহলে তিনি পরবর্তীতে কি করবেন? সৌদি আরবে ঘন্টার পর ঘন্টা নারী পুরুষ অবাধে মেলামেশা করছে এবং রাতের বেলায় মহিলা ডিজে ভাড়া করে নাইট ক্লাবে পার্টি হচ্ছে। মাত্র কয়েক বছর আগে এই সব কিছুই ছিল অবৈধ। সৌদি আরবের জনসাধারণের জন্য বিনোদন ছিল নিষিদ্ধ এবং অবিবাহিত পুরুষ ও মহিলাদের বিবাহ পূর্ববর্তী মেলামেশার কোনো অনুমতিই ছিল না। কিছুদিন আগেও সৌদি আরব ইসলামের কঠোর আইন অনুসারে শাসিত হচ্ছিল। ধর্মগুরুরা সামাজিক জীবন থেকে শুরু করে নারীর ভূমিকা সবকিছুই নিয়ন্ত্রণ করতেন এবং সেটা ছিল মোহাম্মদ বিন সালমানের উত্থানের আগ পর্যন্ত। তরুণ ক্রাউন প্রিন্স ক্ষমতায় আসার পর আলেমদের থেকে তাদের ক্ষমতা কেড়ে নিয়েছিলেন। তার উত্থানের সাথে সাথে নারীদের অধিকার বর্ধিত করা হয়। তার মধ্যে দুই হাজার আঠারো সালে নারীদের গাড়ি চালানোর অধিকার দেওয়া হয়। এখন আপনার বা আমার মধ্যে প্রশ্ন আসতে পারে, তাহলে এই পরিবর্তনের পেছনে লোকটিকে? MBS একজন সহস্রাব্দ। সালমান একটি ফরাসি সেতু তৈরিতে দুইশো মিলিয়ন পাউন্ডেরও বেশি খরচ করেছেন। দুই হাজার ষোলো সালে বাদশাহ একটি অনুষ্ঠানে বলেছিলেন, তার পরবর্তী উত্তরসূরি হিসেবে প্রস্তুত এমন একজন রাজপুত্রকে খুঁজে পেয়েছেন। সৌদি আরবের উত্তরাধিকার সূত্রে ক্ষমতায় আসে ভাই থেকে ভাই এবং এটি এক প্রজন্ম থেকে পরবর্তী প্রজন্ম পর্যন্ত চলতে থাকে। MBS এর পিতার উত্তরাধিকার সূত্রে তার থেকে অনেক বড় ভাই ছিলেন, কিন্তু দুজন মারা গেলে তিনি সিংহাসন দখল করতে সক্ষম হন। যদিও এখনও তার সিংহাসনের জন্য লাইনে তার অনেক বড় সৎ ভাইয়েরা ছিল, অনেক রাজকুমার ছিল যারা অনেক বেশি পরিচিত ছিল, কিন্তু মোহাম্মদ বিন সালমান ছিলেন অপরিচিত এক পরিণাম মাত্র। তার পিতার সালমানের প্রতি নরম মনোভাব ছিল। দুই হাজার পনেরো সালে যখন তিনি রাজা হন, তখন তাকে তিনি MBS এর পোর্টফোলিও উপাধি দেন। এগুলো তাকে দেওয়া কিছু উপাধি মাত্র। অভ্যন্তরীণ প্রতিবেদন অনুসারে তার ঘনিষ্ঠ রাজনৈতিক সদস্যরা তার চাচাতো ভাইকে ক্রাউন প্রিন্স হিসেবে সরে যেতে বাধ্য করেছিল। এরপর MBS তার ক্ষমতা স্ট্রং করার জন্য কোনো সময় নষ্ট করেনি। দুর্নীতি তদন্তে সৌদি আরবের শীর্ষ কর্মকর্তাদের আটক করেন। তিনি সৌদি অর্থনীতির ভবিষ্যৎ নিয়ে একটি সম্মেলনে বিশ্বের অভিজাত ব্যবসায়ীদের সাথে রাজ্যের ধনী ব্যক্তিদের আমন্ত্রণ জানান। তারপর থেকে তার আগ্রাসন এবং দমনমূলক আচরণ বেড়ে যায়। মানবাধিকার সংগঠনগুলো অনুমান করে MBS হাজার হাজার জনগণকে আটক করেছে। একই সময়ে রাজ্যে মৃত্যুদণ্ড কার্যকরের সংখ্যা তীব্রভাবে বৃদ্ধি পেয়েছে।
সৌদি আরব বিশ্বের একমাত্র দেশ যেটি এখনও মৃত্যুদণ্ডের একটি রূপ হিসেবে মানুষের শিরচ্ছেদ করে। এক দশকেরও বেশি সময় ধরে মৃত্যুদণ্ড কার্যকরের সংখ্যার জন্য শীর্ষ পাঁচটি দেশের মধ্যে একটি হল সৌদি আরব, এবং শুধুমাত্র এই বছরের মার্চ মাসে একাশি জনের মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছিল। কেউ কেউ তার কর্মকাণ্ডে অনেক বেশি সন্দিহান। খালিদ আল জাবরি বলেছেন, তিনি জানেন MBS এর শাসন কতটা নিষ্ঠুর হতে পারে। তিনি উদাহরণ হিসেবে বলেন, যখন আপনার কাছে একটি হাতুড়ি থাকে তখন বাকি সবকিছু বা সবাই পেরেক হয়ে যায়। MBS ঠিক এটাই করছে এবং তার শিকারের তালিকা সৌদি আরবের অভ্যন্তরে এবং বাহিরে প্রসারিত হতে থাকবে, যদি না কেউ তাকে চেঞ্জ করার সিদ্ধান্ত নেয়। খালিদ আমেরিকায় বাস করলেও তার শিকড় সৌদি আরবে। খালিদের বাবা সাবেক যুবরাজ মোহাম্মদ বিন নায়েফের উপদেষ্টা ছিলেন। খালিদ মনে করেন তার ভাই বোনদের ভ্রমণ নিষেধাজ্ঞা MBS একটি সুযোগ হিসেবে ব্যবহার করেছে মাত্র। খালিদের বাবার বিরুদ্ধেও সৌদি সরকারের বিলিয়ন বিলিয়ন ডলার চুরির অভিযোগ রয়েছে, যা খালিদের বাবা অস্বীকার করেন। এদিকে খালিদ নিজের নিরাপত্তা নিয়ে চিন্তিত। তিনি বলেন, আমি মনে করি আমার বাবার মতো আমি এই সত্যের সাথে শান্তি স্থাপন করেছি এবং একদিন হয়তো আমারও ক্ষতি হবে। কে তাকে দোষ দিতে পারে? প্রাক্তন রাজকীয় আদালতের অভ্যন্তরীণ ব্যক্তি এবং সাংবাদিক জামাল খাশোগি, যাকে ইস্তাম্বুলের সৌদি কনসুলেটে একটি হাড়ের করাত দিয়ে টুকরো টুকরো করা হয়েছিল। MBS বলেছেন তিনি হত্যার দায় স্বীকার করেছেন, তবে জঘন্য কাজের আদেশ দেওয়ার বিষয়টি ঠিকই অস্বীকার করেছেন। আরেকটি দুর্বল দিক হলো অর্থনীতি। ক্ষমতা গ্রহণের পর থেকে তিনি তেল থেকে দূরে রয়েছেন। রাজ্যকে বৈচিত্র্যময় করার জন্য নিজেকে উৎসর্গ করেছেন। পর্যটকদের আকর্ষণ করার জন্য তিনি বিভিন্ন মেগা প্রজেক্ট হাতে নিয়েছেন, যেমন the line city. যদিও তেলের প্রতি আসক্তি সকল প্রিন্সের থাকলেও তার মধ্যে সেটা তেমন দেখা যায় না। তিনি নিজেকে অহংকারী, আক্রমণাত্মক এবং আবেগপ্রবণ হিসেবে দেখিয়েছেন এবং সম্ভবত এটি একটি মারাত্মক ভুল সিদ্ধান্ত। সঠিক নীতির জন্য আপনার এমন লোক থাকতে হবে যারা না বলতে পারে, এবং সৌদি আরবে এই মুহূর্তে সবাই হা ছাড়া কিছু বলতে ভয় পাচ্ছে। তারা ক্রাউন প্রিন্সের বিরুদ্ধে সমস্ত অভিযোগ অস্বীকার করেছে। আপনার কি মনে হয় মোহাম্মদ বিন সালমানকে সরিয়ে কি নতুন কোনো Saudi Crown Prince ক্ষমতায় আসতে পারবে? আপনার মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে রেখে যাবেন। আর এমন ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন এবং নিজেকে সুস্থ রাখবেন। ধন্যবাদ।